আচ্ছা মাগো বলো দেখি রাত্রি কেন কালো, আর সূর্য রবি কোথা থেকে পেল এত আলো? ফুলগুলি সব নানা রঙের কেমন করে হয়, পাতাগুলি সবুজ কেন ফুলের মতো নয়? দুধ কেন মা এমন সাদা, মরিচ কেন ঝাল, আর আমগুলি সব পাকলে পরে হয় কেন মা লাল? চিনি এত মিষ্টি কেন, তেঁতুলি এত টক, আর কালো এত কোকিল কেন, ফর্সা কেন বক? গাধার কেন সিংহ যায় না, ঘোড়ার কাঁধে ঝুল, আর কলা গাছের হয় না তক্তা, তাই কি সৃষ্টি ভুল? মরব জেনে কোকোনাস কেন তৈরি করে চুলা, আর গান গেয়ে সে আগুন ধরায় এমন আত্মা ভোলা। কিয়ুক পাখির নাই রে ডানা, কেমন খোদার শান, আর ঘোড়া কেন দাঁড়িয়ে ঘুমায় বলো আম্মি জান? পশু কেন কয় না কথা, মানুষ কেন কয়? বললাম মাগো এসব এমন কেমন করে হয়? নারীর কেন গোপ গজায় না, মুখে হয় না দাড়ি? নারীর কেন গোপ গজায় না, মুখে হয় না দাড়ি? গলার সুরে মধু ভরা, বুকে দুধের হাঁড়ি। সকালবেলা ঘাসের ডগায় শিশির কেন ঝরে, আর বিছুটি পাতা লাগলে কেন গা কুটকুট করে? বাঘের কেন বাচ্চা হয় বারো বছর পরে, আর সিংহের বাচ্চা জন্ম নিলেই শূন্যতে লাফ মারে? নারাই তাকবীর।